জীবনে আর কত কিছু দেখতে হইব আমাদের, হায় রে আল্লাহ। দেখেন একটা ঘটনা এখানে ঘটলো, বয়ফ্রেন্ড একজন, প্রেমিকা হইছে দুইজন। এখন কোন প্রেমিকা মানে বয়ফ্রেন্ড কে কে আগে নিবে, কে নিবে না নিবে, এইটা নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব। এই দুই মেয়ের দেখেন তুমুল ঝগড়া লাগছে। মানে আমরা কোন সমাজে বসবাস করি, কত অসভ্য একটা জাতি আমাদের বাঙালি। মানে বিয়ার আগে প্রেম করে মেয়েরা, ছেলেরা, বিয়ার আগে সব কিছু হয়ে যায়। মানে বিয়ার পরে আসলে প্রকৃতপক্ষে মানে একটা মেয়ে বা একটা ছেলে আসলে এটা একটা অপবিত্র হয়ে যায়, আর সেটা নিয়ে এই মানুষের এত কাড়াকাড়ি। হাই রে প্রেম রে, হাই রে ভালোবাসা রে। আসলে ওদের গার্জেনের সমস্যা, ওদের গার্জেনও এইভাবেই মানে এগুলাই করতো। কারণ যদি গার্জেন ঠিক থাকে তাহলে পোলাপান কখনো এরকম হওয়ার কথা না। আপনারা ভিডিওটা দেখেন, মানে কি বলবো আসলে, মানে বাসা নাই, আসলে কোনো বাসা খুঁজে পাচ্ছি না। আমরা এমন একটা দেশে বসবাস করি, সব দিক দিয়ে সমস্যা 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 লেগে থাকে, একটা না একটা সমস্যা লেগে থাকে। এসব পরিবার আসলে মানে জঘন্য একটা পরিবার, অসভ্য একটা পরিবার। ওইসব পরিবার থেকে আসলে এই ছেলে মেয়েরা জন্ম হয়েছে। এদের না আছে লজ্জা শরম, না আছে গার্জিয়ান, না আছে মা বাবা। মানে চিন্তা করা যায়, দুইটা মেয়ে একটা ছেলেরে পাওয়ার জন্য কারাকারি, আবার ঝগড়া মারামারি। সি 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 সি, ওদের লজ্জা হওয়া উচিত। আর ওরা তো আসলে কি লজ্জা পাবে কোথা থেকে, কারণ ওর যে জন্মটা হয়েছে অন্যভাবে।